নমস্কার বন্ধুরা, রাজ্যে যত civic volunteer, village police, homeguard ও যত সহায়ক কর্মচারীরা আছে তাদের জন্য নিয়ে চলে এলাম এক দুর্দান্ত খবর। তো বন্ধুরা, বিস্তারিত যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, ভিডিওটি কেউ স্কিপ করবে না, কারণ স্কিপ করলে এখানে ওয়েলফেয়ার বোর্ডের তরফ থেকে শান্তনুবাবু মহাশয় যা বক্তব্য রেখেছেন প্রত্যেকটি বক্তব্য মূল্যবান ও খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে বেতন বৃদ্ধির বিষয় থেকে শুরু করে যাতায়াত করার জন্য যে পাস দেওয়ার ব্যবস্থা করা হবে, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ বিষয়। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট প্রচুর পরিমাণে করবেন। আর সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য Casual info চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাই ভিডিওতে।
এখন একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যিনি আমাদের সকলের প্রণম্য, তার আশীর্বাদ ধন্য সন্তান হচ্ছেন আপনারা। সৃষ্টি করেছেন তিনি, সৃষ্টি করেছেন তিনি আপনাদের। সব সময় আপনাদের প্রতি আপনার লক্ষ্য তার আছে। আপনারা মাইনের কথা বলছেন, যেদিন আপনারা জয়েন করেছিলেন সেদিন আপনাদের মাইনে 3000 সামথিং ছিল। উনি আস্তে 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 9000 টাকায় নিয়ে গেছেন। আপনাদের সংখ্যাটা কিন্তু পুলিশের থেকে এখন অনেক বেশি। আপনারা 1,51,000 গোটা পশ্চিমবাংলায় আছেন। আস্তে আস্তে এই সংখ্যা থেকে 10% লোককে অলরেডি তিনি যখন যা রিক্রুটমেন্ট হচ্ছেন, এই বছর 1540 জন কনস্টেবল রিক্রুটমেন্ট হয়েছে। তার মধ্যে আমরা ওয়েলফেয়ার বোর্ড দাবি করেছিলাম যে homeguard এবং কনস্টেবল থেকে, civic volunteer থেকে কনস্টেবল রিক্রুটমেন্টে 10% করে লোককে নিতে হবে, ছেলেদের নিতে হবে। এই বছর 1540 জন রিক্রুটমেন্ট হয়েছে, তার মধ্যে 10% আপনাদের থেকে গোটা বেঙ্গল এবং কলকাতা মিলিয়ে 154 জন ছেলে অলরেডি তারা চান্স পেয়েছে, তাদের কোর্ট করে চাকরি আটকিয়ে দেওয়া হয়েছে। আবার যেদিন কোর্টের অর্ডার উঠে যাবে, আপনাদের 154 জন, homeguard এর 154 জন তারা চাকরিতে জয়েন করবে। সুতরাং অলরেডি আপনাদের থেকে কনস্টেবলের রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে। আপনাদের একটা দাবি আছে, সেই দাবিটা এখানে কেউ উল্লেখ করেননি। আপনাদের বয়সের যে অবস্থাটা, সেটা একটা এক্সামটেড ক্যাটাগরিতে আপনাদের বয়সটাকে নিয়ে যেতে হবে, সেটা আমি চেষ্টা করছি। কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনাদের বয়সটা এক্সামটেড ক্যাটাগরিতে নিয়ে যেতে হবে, সেটা আমি চেষ্টা করছি। আমি তো অথরিটি না, আমি অথরিটির কানে আপনাদের কথাটা পৌঁছে দিচ্ছি। আমি হচ্ছে মিডিয়া ধাপ সিঁড়ি, আপনি মধ্যের সিঁড়িতে আছেন, আমি একটু উপরের সিঁড়িতে আছি। কথাটা আস্তে আস্তে যাচ্ছে, ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আমি ঠিক আপনাদের কথাগুলো পৌঁছে দিচ্ছি। যেমন করে আপনাদের কথাগুলো আমি পৌঁছে দিয়েছিলাম, আপনারা দেখেছেন একমাত্র পুলিশ দিবসের আগে গত বছর আপনাদের মাইনে বেড়েছিল, homeguard দের মাইনে বেড়েছিল, ভিলেজ পুলিশের মাইনে বেড়েছিল, নিচুতলার কর্মচারীদের সবারই মাইনে বেড়েছিল, এবং সেই দাবিটা আমার প্রথম ছিল। গত বছর আপনাদের এক এক টাইম 1000 টাকা বৃদ্ধি হয়েছিল। শুধু মাইনে বৃদ্ধিটা ছেড়ে দিন, মাইনে তো গভর্নমেন্টের অবস্থার উপর আপনাদের বৃদ্ধি হবেই। যখন ম্যাডাম নিয়োগ করেছেন তখন ম্যাডামের দায়িত্ব ম্যাডাম ঠিক করবেন। এছাড়া আমরা যে যে দাবি নিয়ে গেছিলাম তার সব কটা দাবি পূরণ হয়েছে। ফার্স্ট দাবি আমাদের ছিল যে এদের দুটো করে ইউনিফর্ম দিতে হবে, ম্যাডাম মেনে নিয়ে গত বছর ঘোষণা করে দিয়েছেন। সেকেন্ড দাবি ছিল এদের ছুটি ছাটা কনস্টেবলদের মতন করতে হবে, ম্যাডাম করে দিয়েছেন। তৃতীয় দাবি ছিল যে এদের 60 বছরের পর্যন্ত চাকরির নির্দিষ্ট সীমা, বয়স সীমা ঘোষণা করতে হবে, হয়ে গেছে। আপনাদের অন্যান্য কন্ট্রাকচুয়ালদের মতন 3 লক্ষ টাকা যখনই রিটায়ার করবেন, আজকের দিনে 3 লাখ টাকার দাম আছে, হয়তো আপনারা যারা ইয়াং আছেন যখন রিটায়ার করবেন গভর্নমেন্ট বাড়তে বাড়তে ওটা আরো একটা অ্যামাউন্টে গিয়ে পৌঁছাবে। সুতরাং আমাদের দাবি ছিল যে সবাই যেহেতু 3 লাখ টাকা পাচ্ছে, civic ভলেন্টিয়ারের রিটায়ারমেন্ট বেনিফিট 3 লাখ টাকা করা হোক। কেন civic ভলেন্টিয়ারের রিটায়ার হতে অনেক দেরি। গভর্নমেন্ট 11 সালে 12 সালে আপনাদের নিয়োগ করেছেন, আপনাদের সবাই ইয়াং ছেলে, 60 বছর হতে অনেক দেরি, তখন এই টাকাটা একটা বিরাট অ্যামাউন্টে গিয়ে পৌঁছাবে, তার জন্য চিন্তা করে লাভ নেই। কিন্তু এই ছোট ছোট দাবিগুলো আমরা ম্যাডামের কাছে পৌঁছেছিলাম, ম্যাডাম দাবিগুলো মেনে নিয়েছে। দেখবেন আপনাদের কনস্টেবলদের মতো ছুটি ছাটা সব আগে যেরকম ছিল, আপনাদের সিসিএল পর্যন্ত চালু হয়ে গেছে। এবং শুধু তাই না, আমরা দেখেছি করোনা পিরিয়ডে অনেকে সিসিএল ভোগ করতে পারেনি, সেই জন্য গত বছর আমরা দাবি করেছিলাম হোম ডিপার্টমেন্টে যে আমাদের সিসিএলটা 31 মার্চ পর্যন্ত করা হোক। এবারও আমরা সিমিলার দাবি করেছি যে আমাদের সিসিএলটা ডিসেম্বর পর্যন্ত করা হোক, এবং এবারও সিসিএল, গত বছরের সিসিএলটা আপনারা ডিসেম্বর পর্যন্ত নিয়ে যাবেন। এটাই ওয়েলফেয়ার বোর্ডের কৃতিত্ব। ওয়েলফেয়ার বোর্ড কি? ওয়েলফেয়ার বোর্ড এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনারা এসছেন, এই প্ল্যাটফর্মে আপনারা যে বক্তব্য রাখবেন, এই প্ল্যাটফর্মে যে আলোচনা হবে, সেই আলোচনাটা উপর মহলে পৌঁছে দিয়ে একটা সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে। আপনাদের দাবি যেটা আছে, এখন যে দাবি আপনাদেরকে যে উস্কাচ্ছে, আমি জানি যে আপনাদের দাবি বলছে যে শ্রমিকদের বেতন 300 পার ডে 342 টাকা, এখন কেন 9000 টাকা? আরে বাবা, এই দাবিটা তো তুই তখন গভর্নমেন্টে ছিলি, তুই তখন কেন করিসনি? যখন 2300 টাকা রিক্রুটমেন্ট হয়েছিল সবচেয়ে আগে 2 লক্ষ টাকা করে মেদিনীপুরে তুই তো কনস্টেবলদের civic volunteer করেছিলি, শুধু চাকরি দেওয়ার সময় টাকা নিয়ে করেছিলি। আজকে যে দাবিটা করছিস সেই দাবিটা সেদিন কেন করেছিলি যে দিদি আমি এত কটা দপ্তর নিয়ে বসে আছি, homeguard দের মাইনেটা অন্তত 342 টাকা দিয়ে করুন, চালু করুন। সেদিন তো মেদিনীপুর জুড়ে কারো কাছে 1.5 লাখ, কারো কাছে 2 লাখ, কারো কাছে 3 লাখ করে নিয়ে তুই civic ভলেন্টিয়ারের চাকরি দিয়েছিলি। আজকে সুরসুরি দেওয়ার জন্য এইসব দাবিগুলো উঠছে। ম্যাডামের নজরে আপনারা আছেন এবং আপনাদের 342 না, আপনাদের উপযুক্ত মাইনে করার জন্য ম্যাডাম অলরেডি পে কাঠামো তৈরি করেছে, তার একটা নির্দিষ্ট রেজাল্ট হবে।
তার মধ্যেও ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে আপনাদেরকে ডিসিপ্লিন হতে হবে। আমরা বাহিনীর অংশ, আপনারা প্রত্যেকে একটা শৃঙ্খলা রক্ষা বাহিনীর অংশ, প্রত্যেককে নিয়ম শৃঙ্খলা মেনটেন করে কাজ করতে হবে। আজকে আমি চাইলে, আমাকে ম্যাডাম কোঅর্ডিনেটর করে দিয়েছে, আমি চাইলে বলতে পারি না চলো আমার সাথে বেঙ্গল পুলিশ করবো, আমি তো বেঙ্গল পুলিশেরও কনভেনার। তো টোটাল 1,51,000 civic volunteer আছে, ভিলেজ পুলিশ আছে 3,300 জন, আরো জুনিয়র কনস্টেবল আছে 5,500 জন। ও বেঙ্গল পুলিশে এখন পুলিশ কনস্টেবলের সংখ্যা প্রায় 90,000 মহিলা পুলিশ নিয়ে, ক্যালকাটা পুলিশে 28,000, ক্যালকাটা পুলিশের civic volunteer আছে। তাহলে কত লোক হলো? 2-2.5 লক্ষ লোক হলো। আমি ডেকে দিতে পারি না যে ধর্মতলা চলো ম্যাডামের কাছে দাবি দেওয়া আদায় হবে। আমাদের এই প্ল্যাটফর্মে থেকে আমরা পুলিশ লাইনে সভা করে সেই একে একে দাবিগুলো আমরা পুলিশ লাইনে সভা করব, সম্মেলন করব, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করব। তার থেকে যেটা উঠে আসবে সেইটা আমরা রেজুলেশন আকারে, ডেপুটেশন আকারে ম্যাডামের কাছে দেবো। ম্যাডাম এবং হোম দপ্তর যেটা ভালো বুঝবেন সেটা তিনি করবেন, এবং আমার মনে হয় আমার চেয়েও ভালো তিনি চান। দ্বিতীয় যেটা ছিল আপনাদের ভোটার আইডেন্টি কার্ড, আইডেন্টি কার্ড, আপনাদের সার্ভিসের আইডেন্টি কার্ড। এই আইডেন্টি কার্ড আপনাদের ছিল না। আমি যখন গত বছর ঝাড়গ্রামে সমাবেশে গেছিলাম, ওই আগস্ট মাসে আমাদের পুলিশ দিবস হয়েছিল, তারপরে বোধহয় সেপ্টেম্বর কি অক্টোবর, সেপ্টেম্বর মাসে বোধহয় আমি ঝাড়গ্রামে সমাবেশে গেছিলাম, অক্টোবর মাসে। তো আমাকে সবাই মিলে, civic ভলেন্টিয়ারের সংখ্যা ওখানে প্রচুর বেশি ছিল, তো সবাই মিলে আমাকে এসে ধরলো, গাড়িতে দাঁড়িয়ে গাড়িতে উঠছি তখন আমাকে ধরলো, ধরে বললো স্যার আমরা যখন ডিউটি করে ফিরি তখন আমাদের কোনো পরিচয় নাই, আমাদেরকে অনেক সময় আমরা রাত্রিবেলায় ডিউটি করে সাইকেল চালিয়ে বাড়ি যাই, তখন আমাকে গ্রামের মধ্যে যারা চৌকিদারি করে তারা ধরে রেখে দেয়, তো যতক্ষণ পর্যন্ত থানার লোক না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের ছাড়ে না, এর একটা বিহিত করুন, পরে দাবি দেওয়া যা হবে হবে। তো আমি সেই দিন এসে প্রথম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই দাবিটা করেছিলাম যে এদের যখন ইয়ে করেছেন এদের একটা পরিচয়পত্র দিন। এবং তারপরেই গত বছর নভেম্বর মাসে এই সংক্রান্ত যেটা অর্ডার সেটা গভর্নমেন্ট অর্ডার ক্যালকাটা পুলিশ এবং বেঙ্গল পুলিশে হয়ে গেছে। ক্যালকাটা পুলিশে কিছু না কচু অফিসার আছে, তাদের কাজ হচ্ছে কেবল কি করে নিচুতলার অফিসার, নিচুতলার কর্মচারীদের অসুবিধায় ফেলে রাখা যায়। সেই কারণে সেই ফাইলটাকে চেপে রেখেছিল, সেই ফাইলটা চাপা ছিল এবং দীর্ঘদিন ধরে সেই কাগজ খুঁজে পাওয়া যাচ্ছিল না। আবার গভর্নমেন্টের কাছ থেকে সেই কাগজের, হোম ডিপার্টমেন্ট থেকে সেই কাগজের কপি আনিয়ে আপনাদের আইডেন্টি কার্ড চালু করার জন্য মাননীয় নগরপালের সঙ্গে, এর আগে যিনি নগরপাল গেলেন তার সঙ্গে কথা বলে আমরা চালু করেছি।
এবং আপনারা সবাই আজ থেকেই বোধহয়, আমার মনে হয় আজ থেকেই বোধহয় আইডেন্টি কার্ড ইস্যু হবে। সুতরাং আপনাদের যে যে দাবি আছে, ছোট ছোট দাবিগুলো আমরা ঠিক ঠিক পালন করতে পারবো এবং দাবিগুলো আদায় করতে পারবো। দ্বিতীয় যে দাবি আপনাদের আছে সেটা হচ্ছে, আপনাদের দাবির আগে আমার দাবি ছিল যে আমাদের যারা অফিসার আছেন তাদের প্রত্যেকের কাছে বাস পাস আছে, তাদের প্রত্যেকের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তাদের বাস পাসের দরকার নেই। সুতরাং নিচুতলার কর্মচারী যারা, তাদের বাস পাস করা উচিত এবং তারা যাতে অন্তত এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে অন্তত বাসে করে যাতায়াত করতে পারে। অনেক সময় সিভিক ভলেন্টিয়াররা বাসে উঠলে তারা পুলিশ পরিচয় দিলে বাসের কন্ট্রাক্টরদের সঙ্গে ঝামেলা হচ্ছে, সেটাকেও আটকানো যাবে। সুতরাং আমরা একসঙ্গে যদি আমরা 15,000 পাঠাতাম, গভর্নমেন্টের যারা ফিনান্সে বসে থাকে তাদের একদম মাথা ব্যথা হয়ে যেত, মনে হতো যে বোধহয় ওর ঘর থেকে টাকা দিচ্ছে। এরকম ফিনান্সে যে অফিসার আছে তাদের এরকম অবস্থা। সুতরাং আমরা প্রথমে homeguard এরটা পাঠিয়েছি, homeguard এরটা স্যাংশন হয়ে এসে গেছে, homeguard দের বাস পাস চালু হয়ে যাচ্ছে। এরপর আমরা পাঠাচ্ছি civic volunteer, অলরেডি চলে গেছে, আমাদের লালবাজারে চলে গেছে, এখান থেকে আপনাদের অফিস থেকে civic volunteer, কন্ট্রাকচুয়াল যারা আছে, ড্রাইভার আর আরসি, এদের আমরা পাঠাচ্ছি। এবং অতি শীঘ্রই এখান থেকে বেরিয়ে গেলে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে আমরা সুপারিশ করে আপনাদের বাস পাস চালু করার জন্য যথাসাধ্য চেষ্টা করব এবং মনে হয় অতি শীঘ্রই আপনাদের বাস পাস চালু হবে। আপনাদের যে ব্যাংকের লোনের ব্যাপারে দাবি করেছেন, আমি ব্যাংকের চেয়ারম্যান, আপনাদের কলকাতা পুলিশ কোঅপারেটিভ ব্যাংকে 1908 সালের ব্যাংক, বহুদিন হয়ে গেছে, কিন্তু এই ব্যাংকে কোন রকম যারা ক্যাজুয়াল স্টাফ বা কোন রকম যারা পার্মানেন্ট নয় তাদের কোন রকম ভাবে লোন দেওয়ার কোনো কর্মসূচি বা কোন রকম এজেন্ডাই ছিল না। এবং যে কনস্টিটিউশন, যে রুল বুক যেটা, সেই রুল বুকে যে ব্যাংক চলে তো একটা রুল বুক অনুযায়ী কোঅপারেটিভ ব্যাংক, সেই রুল বুকেও ছিল না। তখন আমি নিজে এখান থেকে বোর্ড অফ রেজলিউশন করে কোঅপারেটিভ ARCS কে দিয়ে রিকমেন্ডেশন করিয়ে কোঅপারেটিভ দপ্তরে গিয়ে নিজে গিয়ে পারমিশন করিয়ে নিয়ে এসেছি। আপনাদের দাবি হচ্ছে আপনারা এখন ব্যাংকের লোনটা পাচ্ছেন, আপনাদের দাবি হচ্ছে যে আপনাদের লোনটা 1.5 লক্ষ টাকা করা হোক, আমার করতে কোনো আপত্তি নেই। কিন্তু একটা কথা বলি, আপনাদের লোন আমরা প্রথম যেটা চালু করেছিলাম সেটা হচ্ছে 50,000, আমরা এখন করেছি 75,000। আমাদের ধাপে ধাপে ARCS এবং রিজার্ভ ব্যাংকের পারমিশন নিয়ে করতে হয়, এটা মাইনের ওপর ইনস্টলমেন্টের ওপর হয়। সুতরাং ধাপে ধাপে আমরা এটাকে বাড়িয়ে দেবো। কিন্তু এক শ্রেণীর কর্মচারী করছে কি, যেই ব্যাংকের লোনটা পাচ্ছে তারপরে আর সে লোনটা শোধ করছে না। আপনাদের মধ্যে থেকে এনপিএ পার্সেন্টেজ বাড়ছে। আগামী দিনে যদি এটা বেশি বাড়ে, অটোমেটিক্যালি রিজার্ভ ব্যাংক এই লোন দেওয়াটা বন্ধ করে দেবে। সেই জন্য যারা লোন নিচ্ছে তাদেরকে বলুন যে অন্তত লোনটা পরিশোধ ঠিক ঠিক টাইমে তোরা করে দে।
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, আপনাদের ব্যাংকের মেম্বার হলে আমরা যেটা চালু করেছি, আগামী দিনে যে প্রত্যেকে যারা কর্মচারী আছেন তাদের প্রত্যেককে ব্যাংকের এই ফেসিলিটিস গুলো আমরা পাইয়ে দেবো, যা যা ফেসিলিটিস আছে। যেমন আমরা এখন করেছি, আমি চাই না কোনো কর্মচারী শহীদ হোক, কিন্তু আমার খুব দুঃখ লেগেছিল যখন দেখা গেছে যে কোনো কর্মচারী মারা যাচ্ছে, কোনো সার্জেন্টকে ধরে, থানার সার্জেন্ট, ট্রাফিকের সার্জেন্ট ধরে একটা ম্যাটাডোর গাড়ি চাপিয়ে প্লাস্টিকে বেঁধে বডি নিয়ে যাওয়া হতো। আমার দেখে খুব কষ্ট লেগেছিল। আমাদের যারা আমলা আছে তাদের গাড়ি দেখবেন, আর যে মডেলের গাড়ি বাজারে প্রথম নামে সেই মডেল এসি গাড়িতে তারা ছেড়ে ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের যে যারা শহীদ হচ্ছে তাদের বডিটা কোথায় যাবে সে চিন্তা কিন্তু তাদের ছিল না। আমরা ব্যাংক থেকে 15 লক্ষ টাকা দিয়ে একটা এসি সববাহী গাড়ি কিনেছি, যাতে আগামী দিনে অলরেডি 1 জানুয়ারি থেকে চালু হয়ে গেছে, যাতে আমাদের পরিবারের শহীদরা তাদেরকে বডিটা ঠিক মতন ভাবে সম্মান সহকারে তার বাড়িতে পৌঁছে দেওয়া যায়, তার জন্য করেছি। এবং আরো পাশাপাশি দেখেছিলাম, আগে আমাদের পুলিশ কর্মচারীদের অ্যামিনিটিস ফান্ডের টাকা তোলা হতো, তার থেকে 5,000 টাকা করে লালবাজার থেকে যেদিন at the date of death, মানে যেদিন মারা যায় সেই দিন শ্মশান খরচ হিসাবে দেওয়া হতো। ওটা যে কোথায় যাচ্ছে আমরা জানি না। আজ বিগত 5 বছর ধরে অ্যামিনিটিস ফান্ডের টাকা কাটা হচ্ছে, কিন্তু তার কোনো সদ্ব্যবহার নেই, সে 5,000 টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে। আমরা যেটা ব্যাংক থেকে চালু করেছি, আমরা দেখেছি গ্রামে গঞ্জে থেকে যারা আসে তারা অসুস্থতার খবর শুনে কলকাতায় আসে এবং দেখা যায় যখন তার আত্মীয় স্বজন মারা গেছে তাদের হাতে চালানা পয়সাও থাকে না, তখন সবাইকে চাঁদা তুলিয়ে সেই টাকাটা শ্মশান খরচের টাকা দিতে হয়। আমরা ব্যাংক থেকে 20,000 টাকা, যারা ব্যাংকের মেম্বার তারা যদি শহীদ হন তাদের সঙ্গে সঙ্গে 20,000 টাকা দেওয়ার ব্যবস্থা রেখেছি। এবং যারা ব্যাংকের মেম্বার নয়, আমাদের জানেন বডিগার্ডে যে পুজোটা হয় সেই পুজোটা ছোট্ট হতো, ম্যাডামের অনুপ্রেরণায় আমরা পুজোটাকে একটা বড় জায়গায় নিয়ে গিয়ে ফেলেছি এবং অলরেডি।